সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে, তবে লেনদেনের গতি বেশ ভালোই রয়েছে। গত সপ্তাহে ডেইলি এভারেজ লেনদেনের মতোই রয়েছে এই সপ্তাহের আজকের লেনদেন। গত দুই কার্য দিবসে আমরা দেখেছি সূচক প্রায় দেড়শো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। গতকাল ছিয়াত্তর পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে। এর আগের কার্য দিবসে অর্থাৎ গত সপ্তাহের শেষে চুয়াত্তর পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল। সব মিলে দেড়শো পয়েন্ট সূচক বৃদ্ধি পাওয়াতে কিছুটা প্রফিট টেকিং হচ্ছে বলে বাজার বিশ্লেষকরা বলছেন। তবে আজ দিনের শুরুতে সূচক প্রায় ছাপ্পান্ন পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, অবস্থান করছিল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ পয়েন্টে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে সূচক চার পয়েন্ট নেগেটিভ রয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। তবে লেনদেনে যে গতি রয়েছে তাতে বাজার বিশ্লেষকরা বলছেন দিনের শেষে হয়তোবা শেয়ার বাজার আবারও ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে। যেহেতু দুই দিনের সূচক দেড়শো পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, লেনদেনও ভালো হয়েছে, সেই হিসেবে প্রফিট টেকিং খুবই স্বাভাবিক একটি বিষয়। সেই জন্য বাজার বিশ্লেষকরা বলছেন যে দিন শেষে হয়তোবা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে আসতে পারে। এখন পর্যন্ত সেক্টর ওয়াইজ মুভমেন্টের মধ্যে যে সকল সেক্টরগুলো পজিটিভ মুভমেন্টে রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত পজিটিভ মুভমেন্টে রয়েছে paper and printing, government securities, insurance, service and real estate, tannery industries, engineering খাত, জুট খাত, মিসেলেনিয়াস খাত। এই খাতগুলো পজিটিভ মুভমেন্টে রয়েছে। নিম্নমুখী প্রবণতায় যে সকল খাতগুলো রয়েছে তার মধ্যে রয়েছে ব্যাংক খাত, তবে দশমিক শূন্য পাঁচ শতাংশ নেগেটিভ মুভমেন্টে রয়েছে। অর্থাৎ যদি আমরা ব্যাংক খাতে এক থেকে দুইটি কোম্পানির দর বৃদ্ধি পেতে দেখি তখনই দেখা যাবে সূচকে কিছুটা প্রভাব পড়ছে। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে এক দশমিক চার পাঁচ শতাংশ কমেছে এখন পর্যন্ত। সিমেন্ট খাতে এক দশমিক তিন নয় শতাংশ কমেছে। ফার্মাসিউটিক্যাল খাতে দশমিক চার আট শতাংশ কমেছে এখন পর্যন্ত। আপনারা জানেন সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত শেয়ারের দর বৃদ্ধি পেতে পারে এবং কমতে পারে দশ শতাংশ পর্যন্ত। এই দশের মধ্যে আমরা দেখছি যে সেক্টর ওয়াইজ মুভমেন্টে কোন সেক্টর কত পার্সেন্টেজ বেশি বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রেও সর্বোচ্চ লিমিট হচ্ছে দশ পর্যন্ত যেতে পারে। এক্ষেত্রে আমরা দেখছি ফার্মাসিউটিক্যাল দশমিক চার আট শতাংশ কমেছে এখন পর্যন্ত। সিরামিক সেক্টরও অনেকখানি কমেছে এক দশমিক সাত শূন্য, কর্পোরেট বন্ড দশমিক সাত ছয়, এছাড়া টেলিকমিউনিকেশন খাত এক দশমিক এক দুই শতাংশ নেগেটিভে রয়েছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দশমিক পাঁচ দুই শতাংশ, টেক্সটাইল এক দশমিক তিন ছয় শতাংশ নেগেটিভে রয়েছে। এছাড়া ফুড অ্যান্ড অ্যালাইড দশমিক চার পাঁচ, মিউচুয়াল ফান্ড দশমিক আট দুই শতাংশ নেগেটিভ রয়েছে, ট্রাভেল অ্যান্ড লিজার দুই শতাংশ নেগেটিভ রয়েছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আমরা সম্মিলিতভাবে উদ্যোক্তা পরিচালকের ত্রিশ শতাংশ শেয়ার রয়েছে কিনা এই সকল কোম্পানির লিস্ট জানিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রায় তিরিশটির মতো কোম্পানি রয়েছে যাদের উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই, সেটি আপনাদেরকে এখনই দেখিয়ে দেব। এর আগে জানিয়ে রাখি, বিএসইসির রুলস অনুযায়ী আপনারা জানেন ইন্ডিভিজুয়াল স্পন্সর ডিরেক্টরের মিনিমাম দুই শতাংশ শেয়ার থাকতে হবে, এবং সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার থাকতে হবে উদ্যোক্তা পরিচালকদের। যে সকল কোম্পানিতে উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই, সেই সকল কোম্পানির লিস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমরা প্রথমে অপেক্ষা করছি এই লিস্টের কোম্পানির নামগুলো দেখার জন্য। সম্মিলিতভাবে পরিচালকদের যাদের ত্রিশ শতাংশ শেয়ার নেই, আমরা অপেক্ষা করছি লিস্টের জন্য। এক্ষেত্রে জানিয়ে রাখি, বিএসইসির রুলস অনুযায়ী ইন্ডিভিজুয়াল ডিরেক্টরের কমপক্ষে দুই শতাংশ শেয়ার থাকতে হবে, সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড সিরামিক্স এই কোম্পানিটি সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই। আফতাব অটোমোবাইল, অ্যাপোলো ইস্পাত, Aziz pipes, B D Thai aluminium এই পাঁচটি শেয়ারে সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই। এছাড়া আরও কিছু কোম্পানি রয়েছে, তাদের নামগুলো বলে দিচ্ছি। আমরা দেখে নিলাম এই প্রথমে পাঁচটি কোম্পানির নাম। এছাড়া রয়েছে Coppertech Industries, Olympic Accessories, R S R M, Surid Industries, Bay Leasing. আরও রয়েছে First Finance, G S P Finance, Phoenix Finance, People's Leasing, Premier Leasing. এ পর্যন্ত আমরা পনেরোটি কোম্পানির নাম দেখেছি। এই পনেরোটি কোম্পানির সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই উদ্যোক্তা পরিচালকদের। এছাড়া আরও যে সকল কোম্পানিগুলো রয়েছে, Union Capital, Fine Food, Fuwang Food, Information Services Limited, Northern Jute, এই নিয়ে বিশটি কোম্পানি হলো যাদের উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই। এছাড়া আরও রয়েছে Active Fine Chemical, A F C Biotech, Central Pharma, Indo Bangla Pharma, Salvo Chemical, C and A Textile. এছাড়া আরও পাঁচটি কোম্পানি রয়েছে, সেগুলোর নামও জানিয়ে দিচ্ছি। সর্বশেষ পাঁচটি কোম্পানি হচ্ছে Delta Spinners, Family Textile, Generation Next Fashion, Mithun Knitting, Popular Life Insurance, Sandhani Life Insurance. এক্ষেত্রে আমরা দেখে নিলাম তিরিশ থেকে বত্রিশটি কোম্পানি রয়েছে সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার এখনও নেই। বিএসইসির রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী, নিয়ম অনুযায়ী ইন্ডিভিজুয়াল ডিরেক্টরের দুই শতাংশ শেয়ার থাকতে হবে, সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার থাকতে হবে। আমরা যে কয়টি কোম্পানি লিস্ট দেখেছি এক্ষেত্রে এই কোম্পানিগুলোর সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার নেই, যে কারণে আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়া এখন আমরা ঢাকা শেয়ার বাজারের আপডেট দেখে নিচ্ছি। আমরা জানিয়েছি আজ দিনের শুরুতে যদিও সূচক প্রায় ছাপ্পান্ন পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন কিন্তু সূচকে মিশ্র প্রবণতা রয়েছে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো তেতাল্লিশটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দুশো একটি কোম্পানি দর হারিয়েছে, চুয়ান্নটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। তবে লেনদেনের গতি ভালো রয়েছে। এখন পর্যন্ত দেখা গিয়েছে আটশো দশ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। এখনো লেনদেন শেষ হতে দেড় ঘন্টা যেহেতু বাকি রয়েছে, সেক্ষেত্রে আজও হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে লেনদেন। এছাড়া আপনারা জানেন গতকাল যে লেনদেনটি হয়েছিল সেটি ছিল এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন। এছাড়া গতকাল যে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্ট, এটি এগারো মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থান ছিল। এবং আজ যদি এই মিশ্র প্রবণতা থেকে ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে পারে তাহলে হয়তোবা আমরা গত বছরের আগস্ট মাসকেও ছাড়িয়ে যেতে পারি। আপনারা জানেন গত বছরের আগস্ট মাসে শেয়ার বাজারে ব্যাপক উত্থান হয়েছিল। আমরা জানি এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, আঠারোই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট ছিল সূচকের অবস্থান। এছাড়া এগারোই আগস্ট লেনদেন হয়েছিল দুই হাজার কোটি টাকার বেশি। এগারোই আগস্টের পর গতকাল যে লেনদেন হয়েছে বারোশো চুরানব্বই কোটি টাকা, অর্থাৎ প্রায় তেরোশো কোটি টাকার সমান, সেটি ছিল এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন। এছাড়া সূচকের অবস্থান পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্ট, যেটি ছিল আঠারোই আগস্টের পরে সর্বোচ্চ অবস্থান। সেই হিসেবে বলা যেতে পারে সূচক রয়েছে এগারো মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে, লেনদেন হয়েছে এক বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে। দেখা যাক দিন শেষে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে পারে কিনা, তবে লেনদেনের গতি এক হাজার কোটি টাকা ছাড়াবে এটি নিশ্চিতভাবে বলা যেতে পারে, যেহেতু এখনই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লেনদেন হয়েছে প্রায় আটশো কোটি টাকার বেশি। দর্শক, আমরা দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে। এছাড়া খাতভিত্তিক অবস্থানে আমরা জানি প্রথম অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল, তারপর টেক্সটাইল এবং তৃতীয় অবস্থানে ব্যাংকিং খাত। আমরা খাতভিত্তিক অবস্থানও দেখানোর চেষ্টা করব যদি সময় থাকে। প্রথমে দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে। ডিএসই টপ ট্রেডে প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থান হচ্ছে বঙ্গস, চতুর্থ অবস্থান রয়েছে কনফিডেন্স সিমেন্ট, পঞ্চম অবস্থান রয়েছে Bangladesh shipping corporation. City bank আজ এখন পর্যন্ত বারো কোটি একাত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে, ব্র্যাক ব্যাংক এগারো কোটি ষাট লক্ষ টাকা লেনদেন হচ্ছে, বঙ্গজ এগারো কোটি উনিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, কনফিডেন্স সিমেন্ট নয় কোটি চুরাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন নয় কোটি বিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। তবে সিটি ব্যাংক এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন দর কিছুটা কমেছে। সিটি ব্যাংক সর্বশেষ লেনদেন হচ্ছে পঁচিশ টাকা ত্রিশ পয়সায়। ডিএসই টপ গেনারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। দেশ গার্মেন্টস আজ টপ গেনের প্রথম অবস্থান রয়েছে, যেহেতু সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত দর বৃদ্ধি পেয়েছে, নয় দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ লেনদেন হচ্ছে একশো চল্লিশ টাকায়। বঙ্গজ আমরা টপ ট্রেডে পঞ্চম চতুর্থ অবস্থানে দেখেছি, এটি আজ টপ গেনের দ্বিতীয় অবস্থান রয়েছে, নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে একশো একচল্লিশ টাকা ত্রিশ পয়সায়। তৃতীয় অবস্থান রয়েছে বে লিজিং, এটি গতকাল আমরা দেখেছি যে ভালো লেনদেন হচ্ছে, টপ গেনের ছিল, নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে চার টাকা আশি পয়সায়। ফার্স্ট ফাইন্যান্স আজ চতুর্থ অবস্থান রয়েছে, সাত দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, দুই টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। ফার্স্ট ফাইন্যান্স পঞ্চম অবস্থান রয়েছে টপ গেনে, পাঁচ দশমিক আট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, এক টাকা আশি পয়সা লেনদেন হচ্ছে। আজকের লেনদেনের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমরা আর্থিক প্রতিষ্ঠানকে গত সপ্তাহে প্রত্যেক কার্য দিবসে দর হারাতে দেখেছি, আজ কিন্তু দর বৃদ্ধি পেয়েছে। গতকাল বে লিজিং বৃদ্ধি পেয়েছিল, আজও বৃদ্ধি পাচ্ছে। বে লিজিং এর পাশাপাশি অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানও আজ বৃদ্ধি পাচ্ছে লেনদেনের ক্ষেত্রে, এছাড়া দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে। ডিএসই টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। Energy pack power generation limited রয়েছে প্রথম অবস্থানে টপ লুজারে, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে, সর্বশেষ লেনদেন হয়েছে একুশ টাকা ষাট পয়সায়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে, দুই টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। হাইডেলবার্গ সিমেন্ট এটি রয়েছে তৃতীয় অবস্থানে, টপ লুজার তিন দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। সিএনএ টেক্সটাইল এটি রয়েছে চতুর্থ অবস্থানে, তিন দশমিক দুই তিন শতাংশ দর হারিয়েছে। জিএসপি ফাইন্যান্স দুই দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে, রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম D S E top trade gainer loser. এখন ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান দেখে নিচ্ছি। ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, আঠারো কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। ওরিয়ন ফার্মা দ্বিতীয় অবস্থান রয়েছে, আট কোটি পঞ্চান্ন লক্ষ টাকা লেনদেন হচ্ছে। রেনাটা রয়েছে তৃতীয় অবস্থানে, সাত কোটি উনআশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বিকন ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে টপ ট্রেডে, ছয় কোটি উনচল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ পাঁচ কোটি আটাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ফার্মাসিউটিক্যাল টপ ট্রেডে রেনাটা, বিকন ফার্মা এই দুটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিতে যাচ্ছি সংক্ষিপ্তভাবে ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারের যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, আঠারো কোটি টাকার উপর লেনদেন হয়েছে, সাড়ে চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে J M I syringe and medical devices limited, দুই দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। কোহিনুর কেমিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, দুই দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইবনে সিনা চতুর্থ অবস্থান রয়েছে, দেড় শতাংশের উপরে বৃদ্ধি পেয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, টপ গেনারে এক দশমিক দুই সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং টপ গেনারে আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে বেশ ভালো লেনদেন হচ্ছে। এখন সর্বশেষ আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম রয়েছে রেনাটা, তিন দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। সিলভা ফার্মাসিউটিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক এক সাত শতাংশ দর হারিয়েছে। নাভানা ফার্মাসিউটিক্যাল তৃতীয় অবস্থানে দুই শতাংশ দর হারিয়েছে। সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি রয়েছে চতুর্থ অবস্থানে, এক দশমিক আট এক শতাংশ দর হারিয়েছে। এমবি ফার্মাসিউটিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক সাত চার শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার লুজার, এছাড়া ফার্মাসিউটিক্যাল খাতের বিস্তারিত তথ্য। এছাড়া ঢাকা শেয়ার বাজারে এখনও সূচক ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে। সূচকের অবস্থান মাত্র চার পয়েন্ট নেগেটিভ রয়েছে, লেনদেনের গতি ভালো রয়েছে এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে লেনদেনের গতি ভালো থাকে তাহলে দিন শেষে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পারি ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।